আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি দক্ষিণবঙ্গের দ্বিতীয় বৃহৎ গরুর হাট, যশোর জেলার চৌগাছার গরুর হাট। এটা বিশাল বড় একটা হাট, সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। আর আমরা এই মুহূর্তে রয়েছি বলদ গরু হাটায়। তো আপনাদেরকে মূলত বলদ গরু হাটা থেকে দেখাবো বলদ গরুগুলো আসলে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে কিন্তু সারি সারি রাখা আছে ইন্ডিয়ান বলদ গরু। এই গরুগুলার সম্পর্কেও সকল তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আপনারা চাইলে হাটে এসে দেখে শুনে ইন্ডিয়ান বলদ গরুগুলা সংগ্রহ করতে পারেন। দুই হাজার পঁচিশ কোরবানির টার্গেটে কিন্তু এই গরুগুলা খামারে নিয়ে মোটা তাজা করতে পারেন। ইন্ডিয়ান বোল্ডার বলদ গরু এদিকে বেশ কিছু, এই গরুগুলা সম্পর্কে তথ্য দিব আপনাদেরকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি,
আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন মূলত আপনারা?
আমরা আসছি মহেশপুর থেকে।
মহেশপুর থেকে, ঝিনাইদহ জেলা। আচ্ছা দর্শক, ওনারা আসছে ঝিনাইদহ জেলা মহেশপুর থানা থেকে বেশ কিছু ইন্ডিয়ান বলদ গরু নিয়ে। আচ্ছা, এই গরুগুলা সর্বোচ্চ প্রাইস কেমন আছে আপনার কাছে?
দশটা,
সর্বোচ্চ দশটা গরু আছে। আচ্ছা, সর্বোচ্চ হাই কোয়ালিটির দাম যেটা, এটা কত?
দুই লাখ
দুই লাখ। আর সর্বনিম্ন
ওই সত্তর আশি।
সত্তর আশি, এক লাখ সত্তর আশি। আচ্ছা, দুই লাখের গরু একটা দেখান তো কাকা আমাদেরকে একটু। এইটা, এই যে একটা গরু দর্শক।
কম হবে একটু কিছুতে
আচ্ছা, এই যে গরুটা দর্শক, আচ্ছা কাকা, আসলে মিডিয়াতে যাবে, আসলে ভিডিও দেখে বাইরে থেকে পাঠিয়ে আসবে, সেইভাবে দাম বলবেন, যেটা বেচা কেনা হবে সেটাই বলবেন।
মিডিয়ায় দিয়ে দিলে এটা আশি আশি,
এটা একশো আশি হলে বেচা কেনা করা যাবে। এই যে দর্শক, এই গরুটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ডাবল ফ্রেমের একটা গরু। এই যে উপর থেকে আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন। এই চাইলে আপনারা এই গরুগুলা পঁচিশ কুরবানির টার্গেটে মোটা তাজা করতে পারেন। এটা মূলত একশো আশি টাশি হলে বেচা কেনা করবে, একশো আশি। আচ্ছা কাকা, দুই নম্বরটা আসলে এটা তো ভালো ফ্রেমের, এটা কত হতে পারে?
এই দুটোই একই দাম।
একই দাম, একশো আশি করে। দর্শক, এই যে পার পিস একশো আশি করে। আচ্ছা, লাল গরু নাই আপনার কাছে?
না না স্যার, ওই দেখ, হ্যাঁ বেশি, ওই ওই দেখেন লাল গরু
আচ্ছা, লাল গরুগুলার কি দাম একটু বেশি? আচ্ছা, লাল গরু ওই পাশে আছে। তো কাকা একটু লো বাজেটের গরু একটু দেখান, কোনটা একটু সব থেকে কম?
এখান মোটামুটি সত্তর সত্তর ষাট এরম সব।
একশো পঞ্চাশ আশপাশে। আচ্ছা আচ্ছা, সত্তর ষাট। আচ্ছা দর্শক, এই যে লটের গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, একশো সত্তর আশির গরু, ষাট থেকে সত্তর আশির গরু। এই যে এই যে চিকুন ফ্রেমের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন ষাটের আশপাশে চৌগাছার হাট থেকে। প্রচুর পরিমাণে ইন্ডিয়ান বলদ গরু কিন্তু আজকের হাটে আমদানি হয়েছে। চাইলে আপনারা হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন। এই যে দর্শক, এইদিকে কিছু দেশি গরু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এই যে এইদিকে ইন্ডিয়ান বলদ গরু, একটা লাল গরু, এই গরুগুলা কিন্তু প্রচুর চাহিদা সম্পন্ন। পঁচিশ কুরবানির টার্গেটে অনেকে এই গরুগুলা খোঁজেন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এ আপনাদের এই জোড়া?
এই জোড়া আমার।
আচ্ছা, একটা সাদা একটা লাল। দর্শক ইন্ডিয়ান বলদ গরু, একটা সাদা একটা লাল। দুই হাজার পঁচিশ কোরবানির টার্গেটে আপনারা ক্রয় করতে পারবেন চৌগাছার হাট থেকে। কাকা আসলে জোড়াই দাম হচ্ছে নাকি?
হ্যাঁ দাম আছে।
কত বলছেন জোড়াই?
তো দাম তো আছে চার লাখ, দাম হচ্ছে তোমার সাড়ে তিনশো ভেঙে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
আচ্ছা তিরিশ পঁয়ত্রিশ, তিন লাখ তিরিশ পঁয়ত্রিশ। তো কয় দাঁত করে কাকা?
এই দাঁত ছয় দাঁত করে।
ছয় দাঁত করে। দর্শক গরু দুইটা একটু আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পারছেন ছয় দাঁত করে এক জোড়া গরু তিন লাখ তিরিশ পঁয়ত্রিশের আশেপাশে দাম হচ্ছে। আচ্ছা কাকা, সর্বশেষ আসলে নিয়ত আছে কেমন বেচা কেনার?
এই ষাট হাজার বেচা নিয়ে।
এক লক্ষ ষাট হলে দর্শক এই যে দুইটা গরু, একটা লাল একটা সাদা, তিন লক্ষ ষাট হলে আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার গরুর হাট থেকে। আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে শুনে কিনতে পারেন। আচ্ছা এটা তো দেশি নাকি? এই দেশিটা জোড়া একটু দামটা জানাই দেন।
এই দুটো করে দাম হচ্ছে তোমার ষাট হাজার, দুশো ষাট দাম আছে, দাম তো আছে দুই লাখ পঁচাশি।
দুইশো দুই লাখ পঁচাশি চাই, দুই লাখ ষাট হয়, তাহলে তো বেচা কেনা হয়ে যাবে হয়তো, প্রায় হয়ে গেছে। আচ্ছা দর্শক এই যে এই জোড়াটা ষাট পর্যন্ত নাকি দাম হয়েছে, আশি চাওয়া ছিল, সর্বশেষ হয়তো আজকের হাটে বেচা কেনা হয়ে যাবে। চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি প্রচুর পরিমাণে ইন্ডিয়ান বলদ গরু, দেশি গরু আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই একটু ঘুরে এদিকে, ভালো আছেন? আচ্ছা দর্শক এনাদের এই গরুগুলা আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরু প্রচুর পরিমাণে আহ উঠে গেছে কিন্তু আজকের হাটে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এগুলো তো আপনাদের। আচ্ছা কাকা, এই যে লাল গরু আছে আপনাদের কাছে? লাল নাই?
এই যে
এই যে লাল, এই লালগুলো আসলে দাম কেমন? এই দুইটা
এই জোড়া ধরেন তিনশো চল্লিশ পঁয়তাল্লিশ,
তিনশো চল্লিশ পঁয়তাল্লিশ। আচ্ছা এই গরুটা যদি কেউ সিঙ্গেলে নেই কেমন দাম আসবে?
একশো সত্তর
একশো সত্তর। এই যে দর্শক একশো সত্তরের গরু, একশো সত্তর ওনাদের নিয়ত আসলে একশো সত্তর। যদি কেউ বাইরে থেকে আসে বেশ এক লটে চার পাঁচটা গরু নেই, তাদের জন্য তো কিছু কম আছে নাকি?
আছে অবশ্যই, কথাবার্তার মাধ্যমে বা একদম তো কিনা বেচা হয় না,
কিছুটা। আচ্ছা আচ্ছা, একদমে কেনা বেচা হয় না, কিছুটা কম আছে। আচ্ছা কাকা, এই যে সাদা এটা, এটা কি বেচা কেনা হয়ে গেল নাকি?
না না,
আচ্ছা এটা আসলে কেমন কি চান? একশো ষাট। আসলে চাওয়া দাম বলে না বেচা কেনা দাম?
এ বেচা কিনাই পঞ্চান্ন ষাট বেচতে হবে।
বেচা কেনা পঞ্চান্ন ষাট বেচতে হবে দর্শক। এই যে গরুটা যেহেতু ওনাদের নিয়ত পঞ্চান্ন ষাট, আপনারা চাইলে হাটে এসে তিরিশ পঁয়ত্রিশের আশপাশে হয়তো এই গরুগুলা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। আহ বলদ গরুগুলা কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে আজকের হাটে। এই যে এই গরুগুলা সব দেখা দেখি চলছিল।
একশো ষাট পঁয়ষট্টি ওনাদের নিয়ে, তার মানে আরও বিশ তিরিশ হাজার লেস হবে এখান থেকে, কিছুটা কমে কিনতে পারবেন চৌগাছার হাট থেকে। বলদ গরুর হাটার সকল তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।